এমন বেহাল দশা কৃষকের, না পারে ছাড়তে না পারে করতে, এতই অবস্থা খারাপ।
আচ্ছা, এই পটল ক্ষেত আপনার?
জি, এই যে মরিচ ক্ষেত, সারা বছর সবজি, ডিপে পানি আসে, অল টাইম সবজি এখানে, সমস্যা নেই।
সারা বছর সবজি করেন? এই সবজি বিক্রি করে আপনি বেশ ভালো আছেন না এখন?
আল্লাহর রহমতে ভালোই আছি, সমস্যা নেই। আজকে বেচলাম পটল, কালকে বেচছিলাম করলা, দেহ করতে করতে বর্তমান খুবই ভালো আছি। এখন ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো আছে, এত আল্লাহ ভালো রাখছে।
সহজ সরল এই মানুষটার নাম বাবু আলী। সারা বিশ্বে মানব পাচারের শিকার যারা হন তাদের শতকরা এক ভাগ মাত্র আবার নিজের জীবনে ঘুরে আসতে পারেন। এই এক ভাগের একজন রাজশাহীর বাবু আলী। তার জীবনের ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো আমরা নিজেদের জীবনে কি করব, বাস্তবতার সাথে সঙ্গতিবিহীন বাসনাগুলো পূরণ করতে ব্যস্ত থাকব, নাকি জীবনযাপনে যতটুকু প্রয়োজন ততটুকু অর্জন করেই শান্তিতে থাকব। কিভাবে গেলেন বিদেশে?
হঠাৎ করে আমার মনের মধ্যে একটা আবেগ জাগলো যে আমি বিদেশ যাব। চারবার আমি টাকা জমা দিই লোকের মাঝে, অনেক বন্ধু বান্ধব গেছে বিদেশ, যে স্বাবলম্বী হয়েছে, তা আমি চেষ্টা করি যদি যাওয়া হয়। হাটকান পাড়া বলে এক ছেলে বলে নাম, ওই ছেলের হাতে টাকা জমা দিলাম প্রথম 50,000। ওই বললো যে ভাই হয়ে যাবে, এক মাসের মধ্যে বিদেশ যাওয়া সব কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নেই। দিয়ে পরের মাসে বললো যে ভাই পুরো টাকাটা দিতে হবে। আমি দিলাম পুরো টাকাই। যাওয়ার একটা নেশা যে যাওয়া হবেই।
বিদেশ যাবার নেশায় বাবু আলী যে মত্ত, এটা তিনি আমাকে বলার সময় বুঝেছেন, কিন্তু তিনি যখন মত্ত ছিলেন তখন তাকে কিছুতেই এটা বোঝানো যায়নি।
ওই যখন বাহিরে যাবে তখন আমি বাহিরে যাইতে দিব না, কিন্তু তারপরও এইভাবে পরপর পরপর 3 জায়গাতে টাকা জমা দিল। মানে জমা দেয় দিয়ে হয় না, হয় না, এভাবে 6 মাস 1 বছর থাকে থাকি ওই দালালের কাছে কত কষ্ট করে টাকা তোলা হবে। 3বার হইতে হইতে 4বারের বেলা টাকা দিল।
4.5 লক্ষ টাকা খালি দালালেই দিছে, আর আদার্স খরচ দিয়ে মোট 6 লক্ষ টাকা খরচ হয়েছে। কিস্তির পরে আর সুদের পরে আর কিছু জমি বন্ধক রাখছিলাম।
প্রতারকের বৈশিষ্ট্য যে তার কথার সাথে কাজের কোনো মিল থাকে না। সে বলে এক, করে আরেক, তার মুখে এক, মনে আরেক। কিন্তু বাবু আলী সেটা বুঝতে পারছিল না। কথায় আছে যে ন্যাড়া মানুষ বেলতলায় বারবার যায় না, কিন্তু বাবু আলী বারবার গেছে। কারণ আরেকটা প্রবাদ আছে যে প্রেমেতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম।
আমাকে প্রথমে বলে যে এয়ারপোর্টে টলিম্যানের কাজ করবেন আপনি, ওখানে যায় রোদে কোনো কাজ করা লাগবে না। আমি সব টাকা জমা দিলাম। দেওয়ার পরে ঘুরতে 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 ঢাকা ধানমন্ডি 32 এক দালাল আছে, বলে নাম, দ্বিতীয় নম্বর দালাল ওইটা। ওর বাড়ি থাকলাম 7 দিন। থাকার পরে হবে হবে ভাই, আজ হবে কাল হবে, ঘুরতে ঘুরতে 6 মাস ঘুরলাম।
বললি যে ভাই টাকা পাক দেন, তো বলছে, না বাবা হবে, সমস্যা নাই, টেনশন করেন না। এবং ঘোরার পরে পুরো 1 বছর ঘোরালো, দিয়ে লাস্টে ওমান পাঠালো। মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা দিয়েছিলাম, দিয়ে লাস্টে ওমান পাঠালো। আমি যে হলো ওমানই হোক যাই হোক।
এক দেশের কথা বলে আরেক দেশ, এক কাজের কথা বলে আরেক কাজ। এভাবেই বাবু আলী বিদেশে পাড়ি জমাতে সক্ষম হয়েছিল, কিন্তু তখনও সে প্রতারণার শিকার হতে যাচ্ছে সেটা বুঝতে পারে নাই, আর সে কারণে তার ভোগান্তি তখনও শেষ হয় নাই।
এয়ারপোর্টে আমরা 6 ঘন্টা অবস্থান করি, আমার লোক রিসিভ করতে লোক আসেনি। দিয়ে বসতে গিয়ে বসতে গিয়ে বেশি 6 ঘন্টা পরে আবার ভোরের যখন আজান দিল তখন আসলো লোক, এসে রিসিভ করার পর নিয়ে গেল রুমে। নেওয়ার পর সেদিন তো খাওয়া হলোই না, বসলাম বেশি আমরা এক আধ সপ্তাহ গেল বসে, বলছে বসেন সমস্যা নেই, টেনশন নেই, আসলেন এক আধ সপ্তাহ রেস্ট নেন। নেওয়ার পর বসলাম, বসে আমি বললাম যে ভাই কাজ কামের ব্যবস্থা, বাড়িতে তো এই সমস্যা, ঋণপাতি করে আসছি আমরা, কিস্তি মিস্তি সুদ মদলে। তো বলছে হবে হবে টেনশন করেন না। এভাবে করতে করতে 3 মাস ঘুরায় রুমে বসা রাখে আমারে, পুরা 3 মাস একবার একটানা, খাবার নাই, দুপুরে খাবার দিলে সকালে দেয় না, সকালে দিলে রাত্রে দেয় না। দিয়ে আমরা বাড়িতে ফোন দেই, বাড়িতে লোক কান্দাকাটি করে। আমার মাটা কিন্তু মারা যায় স্ট্রোক করে, আমার এই কথা শুনি, যখন কাজ কাম নাই দিশে হারা সব। দেওয়ার পর আরও টেনশনে পড়ে গেলাম আমি। দিয়ে 3 মাসের পর কাজ দিল আমাকে, মতিউর বলে এক ছেলে অখো দিল একসাথে, দিয়ে বিল্ডিংয়ে পানি মারা কাজ করলাম 1 সপ্তাহ। কাজের কোনো টাইম টেবিল নাই, আলাতুল কাজ, 8 ঘন্টা বলি 12 ঘন্টা করার লাগে।
ওমানে শুধু বাবু আলী নয়, দেশে তার পরিবারও ভোগান্তিতে পড়েছিল।
ওখান থেকে ফোন করে যে টাকা পাঠাও, এভাবে খাইতে পাইছে না, না খাই থাকে উঠি। দিয়ে তখন আমি টাকা ধার করে দিই মানুষের কাছ থেকে, নাহলে আবার আরেক জায়গায় কিস্তি লোন নিই, এভাবে তখন টাকা পাঠাচ্ছি উঠাই।
এত কষ্টের পরেও বাবু আলী কখনো দেশে ফেরার কথা ভাবেননি, কারণ তার সাথে ছিল আরও ৩০ জন। তারাও দেশের নানান প্রান্ত থেকে একইভাবে প্রতারিত হয়ে বিদেশে পাড়ি জমিয়েছিলেন।
দিয়ে একদিন কাজে বেড়ালাম সবাই 30 জনে, বেড়ানোর পর ওখানে 2 মাস কাজ করলাম আমরা, বেসনের কাজ করতাম, রাজমিস্ত্রি যাক বলে। ওই কাজে এতই খাটনি, আবার বেতন নাই। ওখানে 3 মাস কাজ করলাম, 1 টাকা বেতন পাইনি, খাওয়ারও দেয় না, একদম একদম জেল খাটার মতন, কোনো স্বাধীনতা, ঘুরতে যাবে তাও যেতে দেবে না, কাজ করে এসে রুমে বসো, কোনো জায়গায় যাওয়া যাবে না, শুধু কাজ আর কাজ।
উঠি আপনার 9 মাসে, তার মানে 4 মাস আমি এখান থেকেই টাকা পাঠাচ্ছি, পাঠাগাছি খাওয়া খরচ কয়েক টাকা পাঠাছিল, দিয়ে ওই টাকা থেকে ঋণ ধার হোক প্রায় আপনার 6.5 লাখ টাকার মতো লোন, জমি কটলিয়া দিই আর লোন দিই মানুষের।
এভাবে চলতে চলতে বাবু আলী একদিন সেদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েন এবং ২৪ দিন তাকে জেলে কাটাতে হয়। পরে একদিন ওমান তাকে বাংলাদেশে ডিপোর্ট করে।
আসার পরে মতিউর বলে এক ছেলে আর আমি আবার ওই লোক দালালের কাছে গেলাম, যাওয়ার কাছে এসে আবার ধানমন্ডি 32 কলা বাগান ওর কাছে গেলাম আবার। ওই কি বলে শুনে, ওই বড় দালাল, ওরা একই কথা, ভাই টাকা ফেরত দেবো, ওই আজ দেবো কাল দেবো, এই করতে করতে লাস্টে আমরা মামলা করলাম। রাজশাহী কোর্টে আমার মামলা চলছে।
যে এখন কি করা যাবে, এখন টাকা ফুরা গেল তুই যেভাবে হোক শোধ করাই লাগবে। দিয়ে আমার আব্বার যে হাত পাও ধন্য, আমার শ্বশুরের হাত পাও ধন্য, যে কিছু টাকা আমাকে হেল্প করেন এভাবে, নাহলে আমি চলতে পারছি নি। দিয়ে আবার আপনার লোন করা হলো।
এরই মধ্যে বাবু আলীর পরিচয় হয় রাজশাহীর একটা এনজিও সচেতনের কর্মকর্তাদের সাথে। এখানে উইনরক নামে একটা আমেরিকান সংস্থা ফান্ড করে থাকে। এদের মাধ্যমে বাবু আলী বেশ কয়েকটি প্রশিক্ষণ নেয় এবং আবার ঘুরে দাঁড়াতে চেষ্টা করে।
আমি শুরু করলাম ছোট্ট একটা ফিশারি দিয়ে।
ফিশারিজ একটা পুকুরে লিজ নিলেন।
হ্যাঁ হ্যাঁ, লিজ নেওয়ার পরে পুকুরে দেখলাম খুব খরচ, প্রচুরই খরচ, জিনিসপাতির দাম প্রচুর, খাজনা বেশি, মাছের দাম কম। দিয়ে আমি জমির মধ্যে যাইতো, দিয়ে টেন্ডার নিলাম অনেক, 2 বিঘা নিয়ে দিয়ে সবজি করতে লাগলাম।
এই ঢেঁড়স কি কার?
ঢেঁড়স আমার চাচা
আপনারটা কত দূরে?
এই সামনে
এখানে পানি কিভাবে নেন?
পানি যে ডিপার পানি দিয়ে সোজা চলে যাবে দিয়ে।
ও, এখান থেকে একটা নালা দিয়ে ওদিকে চলে যাচ্ছে পানি, আবার এইখানে আর একটা নালা দিয়ে শাকে দিল, এই নালা দিয়ে আবার এই মরিচের এখানে পানি যাচ্ছে।
জি জি জি, এই যে মরিচে পানি যাচ্ছে, এই নালা দিয়ে যে শাকে দিল, শাক হয়ে গেছে, এই মরিচ হয়েছে। হ্যাঁ,
দেখবো কোথায়? আরে বাবা, কত বড় বড় গো!
এগুলা ভাই হাইব্রিড, ওই পাহাড় হলো দেশি।
এটা দেশি?
হ্যাঁ,
তাহলে এটা মিশানো যাবে না তো? ও বাবা।
2 বছর ধরে ভালোই আছে। বর্তমানে আবার প্রতিদিন আয় 1000 টাকা প্রতিদিন। আমি নিজেই সবজি তৈরি করি, নিজেই বাজারজাত করি।
বাবু আলী তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা পেয়েছে চরম মূল্য দিয়ে। সে এখন প্রচণ্ড ভালো আছে এবং গ্রামের অন্যান্য যুবকদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।
এখন লোকজন যদি বিদেশ যায় তাহলে আমি ওর বাড়িতে ছুটে যাই নিজেই। যাওয়ার পরে বলি যে বুঝে সুঝে দেখে শুনে বিদেশ যেতে হবে। তোমার বিদেশ যাওয়া কোনো চলাফেরা স্বাধীনতা আছে কি না, কত টাইম হলো কাজের বেসিক কটিকা, ওষুধপত্র, থাকা খাওয়া কার মধ্যে, বুঝে সুঝে যাবা। বিদেশ যাওয়ার কিন্তু 10টা ধাপ আছে, ধাপ কিনে মাইনে ভাব। যার তার হাতে টাকা দেবা না, দালাল চক্রের মধ্যে দালালের প্রভাবে পড়বে না।
কিন্তু নিরুৎসাহিত করেন না, দেশে থেকে কাজ করতে বলেন না যেভাবে।
হ্যাঁ, দেশে থেকে আমি বলি যে বিদেশ থেকে আসার পরে আমি এই যে নিজে স্বাবলম্বী হয়েছি পুকুর করে এবং সবজি করে, তোমরা দেশে থেকে ওই টাকা দিয়ে খাটাও, ব্যবসা করো।
বাবু আলীর মতোই আরেক মানব পাচারের শিকার অথচ জীবনজয়ী দুর্গাপুরের জনপ্রিয় শরবত বিক্রেতা হান্নান ইসলামের গল্প নিয়ে আসব পরের যে কোনো একটা ভিডিওতে।